কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনাদের এলাকায় ফেরত যেয়ে সবাইকে বলেন, আপনারা মন্দির পাহারা দেন, আমরা কারো ক্ষতি হতে দেব না। আওয়ামী লীগের নেতৃবৃন্দকে বলেন, যারা আছেন আপনারা আপনাদের ঘরে ফেরত যান, আপনাদেরকে কেউ ক্ষতি করবে না। বিএনপি এই জয়পুরহাটে যেগুলো অঘটন ঘটেছে এগুলোর সাথে বিএনপি জড়িত নয়, এগুলোর সাথে বিএনপির কোন সংসদ নাই। আপনারা জানেন আপনাদের যুগ্ম আহ্বায়ক জয়পুরহাট জেলা বিএনপি আব্দুল ওয়াহাবের নেতৃত্বে যখন থানা অ্যাটাক হচ্ছে, উনার নেতৃত্বে এক বিশাল বাহিনী চেষ্টা করে গেছেন এই জয়পুরহাট থানাকে রক্ষা করার জন্য। আজকে বিএনপি কিন্তু রাস্তায় জনগণের সাথে রয়েছে এবং বর্তমান অবস্থায় সরকারকে পূর্ণ সহযোগিতা করার জন্য আমাদের মাননীয় মহাসচিব ইতিমধ্যে মহামান্য রাষ্ট্রপতিকে বলে এসছেন। তাই আজকে জনাব তারেক রহমানের নির্দেশ মোতাবেক আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা জয়পুরহাটকে শান্ত রাখবেন। আমি প্রশাসনকে বলেছি, জয়পুরহাটের পুলিশ সুপার মহোদয় আমাকে দুইবার রিং করেছিলেন, আমি উনাকে বলেছি ইনশাল্লাহ জয়পুরহাটের মাটিতে বিএনপির কোন নেতা কর্মী কোন ধরনের অঘটন করবে না এবং অঘটন হতে দেবে না। তাই আপনারা মেহরবানি করে এইটা খেয়াল রাখবেন, কোন হিন্দু সম্প্রদায়কে, কারণ ওরা সুযোগ করছে। আপনাদেরকে বলে রাখি, এই হিন্দু মুসলমান গোলমাল লাগাই দিয়ে দেশটাকে দখল করার চক্রান্তে তারা লিপ্ত। আমাদের মুরব্বী মতিউর ভাই বলে গেছেন, ক্ষমতা আমাদের সন্নিকটে। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে, এই মুহূর্তে যে কোনো অঘটন ঘটলে এটা আমাদের জন্য খারাপ খবর বয়ে নিয়ে আসবে। তাই আসেন ঐক্যবদ্ধভাবে আমরা আগামী দিনে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সম্প্রদায়কে রক্ষা করে তাদেরকে সাথে নিয়ে তাদেরকে পাহারা দিয়ে চলি এবং যারা ভিন্ন মতাবলম্বী আছে তাদেরকেও আমরা রক্ষা করি। এই কথা বলে আপনাদের অন্তরে অন্তঃস্থল থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা মরহুম আব্দুল আলিম সাহেবকে বলেননি, ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আপনারা বিএনপিকে ভোলেননি, আপনারা বিএনপিকে গত ষোলো বছর ধরে, সতেরো বছর ধরে যেভাবে রাজপথে আমাদেরকে সহযোগিতা করেছেন, এ ঋণ ভুলবার মতো নয়, এ ঋণ ভুলবার মতো নয়। আসেন করতালি দিয়ে আজকে আমরা বিজয়কে সূচনা করি জয়পুরহাটে। আসেন, আসেন, পিছনে করতালি, যারা বসে আছেন আসেন, সবাই হাততালি দিই, আসেন, আসেন, হাততালি দিই। ধন্যবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম।